অ অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। আ আয়ে আম, আমটি আমি খাবো পেরে। হ্রস্বই, হ্রস্বইয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল, ঈগল পাখি ঠোঁট শক্ত ভারী। হ্রস্ব, হ্রস্বই উট, উট চলেছে সারি সারি। দীর্ঘ, দীর্ঘয়ে উষা, উষার হাওয়া মিষ্টি ভারী। ঋ, ঋয়ে ঋতু, ঋতু রাজা বসন্ত। এ একতারা বাজিয়ে বাউল করে গান। ঐ, ঐরাবতের বড় কান। ও, ওয়ে ওড়না পরে নাচছে রাশি। ঔ, ঔয়ে ওষুধ খেলে সারবে কাশি।